শুভ সকাল বন্ধুরা, World Of Melody তে আবার একটা নতুন ব্লগ নিয়ে অনেক দিন পরে আজকে আবার তোমাদের সামনে চলে এসেছি। তো আমার সকালবেলা যে টনিকটা, যেটা আমার সারাদিনের টনিক, সেটাই এখন বানিয়ে নিচ্ছি, লিকার চা। তো চাটা খেয়ে নিই, নিয়ে টুকটাক কাজ কিছু আছে সেগুলো সেরে নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি। অনেক গল্প করার আছে, এসে কথা বলছি। নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের কাছে। সেই সকালবেলা বলে গেছিলাম তোমাদেরকে, চা খাচ্ছিলাম আর বলে গেছিলাম যে বাবা একটু পরে আসছি কাজ মিটিয়ে নিয়ে। তো সব কাজগুলো মিটিয়ে নিয়েছি, নিয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি। অনেক দিন পরে তোমাদের সামনে এলাম, তো ভাবলাম কেননা একটু ঠাকুরের মন্দিরটা দর্শন করে দিনটাকে শুরু করি। দিন যদিও সকালে শুরু হয়েছিল, তাও আবার এখান থেকে শুরু করছি। হ্যাঁ, অনেক দিন বাদে আবার চলে এলাম। তো আসলে ছেলেটার হাফ ইয়ারলি পরীক্ষা চলছিল, তো সেই জন্য একটুখানি ব্যস্ত হয়ে গেছিলাম ওই দিকটাতে, তাই ব্লগ দিয়ে উঠতে পারিনি। তো আজকে আবার পরীক্ষা শেষ হয়ে গেছে এখন, তো আমি ভাবলাম যে ঠিক আছে আবার ব্লগ দেওয়া শুরু করে দিই। তো আজকে তো বৃহস্পতিবার, লক্ষ্মীবার, লক্ষ্মীর ঘট পেতেছি। লক্ষ্মী পুজোটা পাঁচালিটা সন্ধেবেলা পড়বো, তো তার আগে আমি ভাবলাম এখন ঢুকবো রান্নাঘরে। তো রান্নাঘরে ঢোকার আগে ভাবলাম ঠাকুরের মন্দির দর্শন করে এখান থেকে শুরু করি। হ্যাঁ, World Of Melody র আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর কিরম বৃষ্টি হচ্ছে বলো তোমাদের ওদিকে? সব জায়গাতেই তো হচ্ছে, আমাদের এখানেও খুব বৃষ্টি। সকালবেলা পর্যন্ত তো ভালোই বৃষ্টি ছিল, তারপরে একটু বেলার দিকে একটু 8:30টার দিক থেকে একটু কমে গেছিলো, ধরে গেছিলো বৃষ্টিটা। ভেবেছিলাম আকাশটা বোধহয় পরিষ্কার হয়ে গেল, তো আবার কিছুক্ষণ আগে একেবারে ঝমঝমিয়ে আকাশ কালো করে চলে এলো। তো সেই সব মিটিয়ে সমস্ত কাজ, অনেক কাজ ছিল, অনেক জামা কাপড় ছিল, সেগুলো সব কাচাকুচি করে বারান্দায় মেলে দিয়েছি। এবারে রান্নার জোগাড় করতে হবে, খেতে তো হবে, সেই জন্য রান্নাঘরে ঢুকবো। আজকে নিরামিষ, তো রান্নাঘরে যাব। যাওয়ার আগে ভাবলাম এখান থেকে ব্লগটা শুরু করি। আমার সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। চলো বন্ধুরা, আবার চলে এসেছি রান্নাঘরে। এখন বাজছে ঘড়ির কাঁটায় 12:30, 12টা 32 মতন হয়েছে আর কি। আর আমিও রান্নাঘরে ঢুকে পড়েছি রান্না করব বলে। তো আজকে তো বৃহস্পতিবার, তোমাদেরকে যেরমই বললাম যে আজকে বৃহস্পতিবার নিরামিষ করব। তো নিরামিষ রান্নার জন্য এখানে আমি আজকে করব ঝিঙে আলু পোস্ত। তার জন্য ঝিঙে আর আলু টুকরো টুকরো করে কেটে রেখে দিয়েছি, সাথে হবে ডাল। আর এদিকে গোল গোল করে আলু কেটে রেখেছি ভাজবো বলে, সাথে পটল কেটে নুন হলুদ মাখিয়ে সব রেখে দিয়েছি। আর আলু ভাজাটা বসাই আগে, দিয়ে গ্যাসটাকে সিম করে দিয়ে তারপরে পোস্তটা বেটে নেব। ডাল থাকছে সাথে, আর থাকছে স্যালাড। তো চলো রান্নাটা করে নিই, নিয়ে তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি।
তো বন্ধুরা, আলু ভাজা হচ্ছে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও ফুটছে। এদিকে দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, এই ভিন্ডিটা দেখছো? এইটা আমার গাছের ভিন্ডি, একটাই ছিল। আমি ভাবলাম ভাতের মধ্যে দিয়ে দিই, আমার ছেলে তো খায় না, আমি খেয়ে নেবো। আর এদিকে স্যালাড কেটে নিয়েছি, আর তোমাদের বললাম পোস্ত বাটা, ঝিঙে আলু পোস্ত করবো, তো পোস্তটাও বেটে নিয়েছি। পটলটা ভাজা হয়ে গেছে, আলুটা ভাজা হয়ে গেছে, আর ডালটা করলে হয়ে যাবে। তো চলো, হ্যাঁ, রান্নাটা মিটিয়ে নিই আগে। দেখো বন্ধুরা, ঘড়ির কাঁটা পাক্কা 1টা 40, 42, 1টা 42 হচ্ছে। আর আমার এদিকে সমস্ত কাজ আমি কমপ্লিট করে নিয়েছি, রান্নাবান্না সব কমপ্লিট করা হয়ে গেছে। রান্নাঘরের কাজ যেটুকু ছিল সেটুকু সমস্ত মুছে পরিষ্কার করে, গ্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি। এদিকে বাসন কয়েকটা বেরিয়েছিল, সেগুলোও ধুয়ে পরিষ্কার করে নিয়ে রেখে দিয়েছি। তো এবার চলো তোমাদের ফাইনালি দেখিয়ে দিই কী কী রান্না করেছি আর একবার। তো এতে আছে ভাত, এই যে ভিন্ডিটা দেখতে পাচ্ছ, ভাতে দিয়ে দিয়েছি। আচ্ছা, এর মধ্যে আছে ডাল, মুসুর ডাল করেছি টমেটো দিয়ে, রাঁধুনি ফোড়ন দিয়ে পাতলা করে। আর দাঁড়াও, ঢাকাগুলো তুলি, নালে দেখাতে পারবো না। আচ্ছা, এই দেখো ঝিঙে আলু পোস্ত এটাতে আছে, আলু ভাজা আছে, এখানে আছে পটল ভাজা, আর এখানে আছে স্যালাড। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। আর খেতে তো দেরি আছে, এখন ছেলেটা আসবে স্কুল থেকে, তারপরে ফ্রেশ হয়ে ওকে খেতে দিয়ে তারপরে আমি খাবো। তো চলো আবার আসছি তোমাদের কাছে একটু পরে। দেখো বন্ধুরা, আকাশটা কিরম কালো হয়ে এসছে, পুরো ঘন কালো অন্ধকার মেঘে ছেয়ে গেছে, কি ভয়ঙ্কর লাগছে দেখো, দারুণ লাগছে কিন্তু। আর মুষলধারে শুরু হয়ে গেল আবার বৃষ্টি, কতটা কালো হয়েছে দেখছো, পুরো আকাশটা পুরো কালো মেঘে ঢেকে গেছে। দেখো দূরে হাওড়া ব্রিজটা ঝাপসা দেখা যাচ্ছে, একটু দাঁড়াও জুম করে দেখাই তোমাদের, দেখি কতটা পারবো জানি না। এই দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজটা? এই দেখো। চলো এখনকার মতন রাখি, ছেলেটাকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে, আবার পরে তোমাদের সামনে ফিরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম তোমাদের কাছে। এখন ঘড়িতে 6:15 মতন বাজছে, বৃষ্টি এখনও বেশ ভালোই হচ্ছে বাইরে, একটু কমেছে কিন্তু হয়ে চলেছে একভাবে। তো যাই হোক, একটু চায়ের লোভ সামলাতে পারলাম না, চা বানিয়ে নিলাম লিকার, আর তার সাথে সামান্য একটু চানাচুর নিয়ে নিয়েছি চায়ের সাথে খাবো বলে। আর আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি।
ব্লগটা শেষ করার আগে তোমাদের কাছে আবার একটা রিকোয়েস্ট যে প্লিজ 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 আমার ব্লগটা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর কমেন্টের মাধ্যমে কি দেখতে চাও, কি ডিমান্ড করছো তোমরা সেগুলোও জানিও, কোনো ভুল ত্রুটি হলো সেগুলোও জানিও। আর প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার কোনো, আজকে তাহলে এই পর্যন্তই রাখছি, আবার কোনো নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।